Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে গেছি সরস্বতী পুজো উপলক্ষে ষড়রং মধুসূদন বিদ্যাপীঠে। সেখানে গিয়ে দেখি মায়ের অঞ্জলি চলছে এবং প্রচুর পরিমাণে এখানে ছাত্রছাত্রীরা এসে বাগদেবীর সামনে ফুল এবং বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন। তারই কিছু সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ভিডিও বন্দি করা আপনাদের সামনে নিয়ে এলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি। সর্বোপরি ষড়রং মধুসূদন বিদ্যাপীঠের সকল শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সরস্বতী পুজো উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই সুন্দর মুহূর্তটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বাঙালিদের সবথেকে বড় উৎসব হচ্ছে সরস্বতী পুজো। কারণ ছোট ছোট কচিকাঁচা থেকে শুরু করে আমাদের স্কুল লাইফটা খুবই সুন্দর, যেটা ভোলার মতো নয়। বছরে একবার সবার সঙ্গে দেখা হয় সেই বাগদেবীর আরাধনায়। বন্ধুবান্ধব থেকে শুরু করে বিভিন্ন রকমের ভালো মন্দ খাওয়া, কিছু কথাবার্তা এবং প্রচুর পরিমাণে প্রাক্তন নতুন বন্ধুবান্ধবের সঙ্গে একই দিনে সবার সঙ্গে স্কুলের বাগদেবী আরাধনায় মাধ্যমে মিলিত হয়, যেটি আপনারা আজকের সুন্দর ভিডিও ফুটেজের মাধ্যমে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে ভিডিও বন্দি করা সেই সুন্দর মুহূর্ত আপনারা দেখছেন। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আপনাদের কথা মাথায় রেখে আজকে চলে এসেছি বাগদেবীর আরাধনায় ষড়রং মধুসূদন বিদ্যাপীঠে। এখানে এসে দেখি প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীরা এখানে মায়ের সামনে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছেন, যেটা ভোলার মতো নয়। এবং এই সুন্দর মুহূর্ত যারা যারা বাইরে থেকে দেখছেন, আপনারা দেখলে খুবই মিস করবেন, কারণ আমরা ছোটোবেলায় সকালে উঠে সুন্দর নতুন জামা কাপড় পরে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে থাকতাম। যে দিনগুলো আজকে এই ছবি এবং ভিডিও দেখলে আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের সেই ছোটোবেলার সরস্বতী পুজোর দিনের কথাগুলি। তাই আজকে আপনাদের কথা মাথায় রেখে চলে এসেছি ষড়রং মধুসূদন বিদ্যাপীঠে। দেখতেই পাচ্ছেন অঞ্জলির পর খাওয়া দাওয়া এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে এদিক ওদিক ঘোরাঘুরি, বন্ধুবান্ধবের সঙ্গে মিলে ভালো মন্দ কথাবার্তা, এছাড়া বিভিন্ন রকমের ছাত্রছাত্রীরা বন্ধুবান্ধবের সঙ্গে মিলে প্রচুর আনন্দ করে। সরস্বতী পুজো মানে বাঙালিদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন, যেটা আজকে সরাসরি ষড়রং মধুসূদন বিদ্যাপীঠে এসে ভিডিও ফুটেজের মাধ্যমে আমি দেখলাম এবং আপনারা দেখবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আজকের এই ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই একটা শেয়ার, একটা কমেন্ট দেবেন, কারণ আপনাদের বন্ধুবান্ধব দেখতে পারবে, আপনাদের পরিজনরা দেখতে পাবেন। হয়তো ওনারা এখানে আসেননি, কিন্তু দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ভিডিও ফুটেজের মাধ্যমে সবার ঘরে পৌঁছে যাবে। ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফেসবুক পেজ থেকে শুরু করে সবাই এই ভিডিওটি দেখতে পারবেন। তাই আপনাদের কথা মাথায় রেখে আজকে ষড়রং মধুসূদন বিদ্যাপীঠে আসা এবং কি সুন্দর একই সঙ্গে বসে খাওয়া দাওয়া এবং ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে একত্রিত হয়ে সবাইকে খাবার বেড়ে দেওয়া, এটা একটা আনন্দদায়ক জিনিস। এই সুন্দর মুহূর্তগুলি আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে স্মৃতিবদ্ধ হয়ে থাকবে। তাই আজকের এই সুন্দর ভিডিও ফুটেজ নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে হাজির হয়েছে। দেখতে থাকুন, পাশে থাকুন, সবাইকে দেখার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে এবং প্রথম থেকে ভিডিওটি সবাইকে দেখার জন্য আবেদন রইল। এবং সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।